ফেসবুক ক্যাম্পেইন দিয়ে ফেসবুক পেজের এর ফলোয়ার কেমনে বাড়াতে হয় এটা জানতে হলে এই ভিডিওতে দেখেন প্রথমে বলে দিতে চাই যে আপনার পেজে যখন ফলোয়ার বাড়বে ওই ফলোয়াররা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস কিনবে না এই মেথডে ফলোয়ার বাড়ালে শুধু আপনার পেজের সোশ্যাল প্রুফটা বৃদ্ধি হবে মানুষ এসে দেখতে পারবে আপনার পেজের সোশ্যাল প্রুফ আছে তবে ওই ফলোয়াররা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস কিনবে না এটা একটু মনে রাখেন আর কি প্রথমে আপনার অ্যাড ম্যানেজারে যান বাটন ক্লিক করেন এঙ্গেজমেন্ট ক্লিক করেন কন্টিনিউ দেন ম্যানুয়াল ক্যাম্পেন ক্লিক করেন কন্টিনিউ দেন ক্যাম্পেনের নাম দেন ক্যাটাগরি ক্যাটাগরিং থাকবে এইটা আর এই অপশনটা বন্ধ থাকবে নেক্সট এ ক্লিক করেন ডান দিকে এবার অ্যাডসেটের নেম দেন কনভার্সন লোকেশন হবে ফেসবুক পেজ নিচে আসেন আপনার পেজ দেন এবার নিচে আসেন আপনার বাজেট দেন যে বাজেট আপনি কমফোর্টেবল তারপর তারিখ দিতে পারেন কালকে সকাল 8টার সময় অ্যাকাউন্ট টাইমে এন্ড ডে চালে দিতে পারেন তারপর নিচে আসেন নিচে এসে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স অপশন ক্লিক করেন ক্লিক করেন এবার আপনার অডিয়েন্সের লোকেশন দেন এখানে আবার বলে নেই আপনার লোকেশন দেয়া হবে আপনার পেজের ফলোয়ার বাড়ানোর জন্য ওই ফলোয়াররা আপনার সাথে ইন্টারঅ্যাক্ট অথবা কোনো কিছু কিনবে না মনে রেখেন আমরা সেখান থেকে ফলোয়ার নিব যেখান থেকে ফলোয়ার খুব সস্তায় পাওয়া যাবে আর গুগলে আপনি একটা কাজ করেন চিপেস্ট কান্ট্রি ফর ফেসবুক এ ক্লিক করে একটা ওয়েবসাইটে যান এখানে দেখবেন আপনার কোন কোন দেশে ফেসবুক এর সবচেয়ে চিপ আর কি তো এখান থেকে আমি ইউরোপের কান্ট্রি রিমুভ করে দিচ্ছি তারপর আমার দেশ এসছে এগুলা এগুলো আমি লোকেশনে দিয়ে দিব এড বাল্ক এড লোকেশন ইন বাল্ক কান্ট্রি দেন ম্যাচ লোকেশন একত্রিশটা কান্ট্রি এসছে এড লোকেশন লোকেশন অ্যাড হয়েছে এবার এজ কে একুশ করেন একুশ আর চব্বিশের মধ্যে দিবেন অল জেন্ডার দেন ডিটেল টার্গেটিং

এই মেথডটা ফলো করা হচ্ছে জানি আপনি খুব সস্তায় পেজ লাইক পান তবে এই লাইক আপনার কাছ থেকে জিনিস কিনবে না কোনো কিছু ইন্টারাক্ট করবে না আপনি জাস্ট ওদের ভালো লাগার জন্য এই পোস্টটা দিচ্ছেন আর কি তবে এতে আপনার পেজে অনেক ফলোয়ার আসবে ফর শিওর নিচে আসেন ট্র্যাকিং দেওয়ার দরকার নাই একদম এরপর পাবলিশ দিয়ে দেন পাবলিশ দিয়ে দিলে মানুষ এই পোস্টটা পড়ে আপনাকে লাইক দিবে আপনি দশ ডলারে এক হাজার মতো লাইক পেতে পারেন ভিডিওটা পছন্দ হলে লাইক করেন এরকম ভিডিও আরো পেতে হলে আমাকে ফলো অথবা সাবস্ক্রাইব করেন